আমরা বলছিলাম যে এক শ্রেণীর মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটছেন, আর এখন বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো কিছু মানুষ নরেন্দ্র মোদীর পা চাটছেন আর শুভেন্দু অধিকারীর পা চাটছেন। সুতরাং উনি পা চাটার জন্যই গেছেন। উনি চাটাতে খুব উস্তাদ এবং চাটার জন্য উনি বিশেষজ্ঞ। উনি কতটা দক্ষ বিচারপতি কথা আমি বলতে পারবো না, কিন্তু উনি চটি চাটার ক্ষেত্রে, উনি বিজেপির পা চাটার ক্ষেত্রে, শুভেন্দু অধিকারীর পা চাটার ক্ষেত্রে উনি খুব দক্ষ। খুব উনি যে ডাকাতের দলে ঢুকেছেন, চোর তাড়াতে গিয়ে উনি ডাকাতের দলে ঢুকেছেন, দুর্নীতির বিরুদ্ধে উনি লড়াই করছেন। ওনার ঘোষণা যে আমি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব। আবার সব থেকে পৃথিবীর বিশ্ববিখ্যাত, পৃথিবী বিখ্যাত এই ধরনের বুকে সব থেকে আন্তর্জাতিক যদি দুর্নীতিগ্রস্ত কোনো দল থেকে থাকে সেটা হলো ভারতের জনতা পার্টি, বিজেপি। সেই দলে উনি মাথা বিক্রি করেছেন, গেছেন। কি দেখুন, উনি হচ্ছেন, ওনাকে কিছু মানুষ অঘোষিত ভগবান বলতেন বা ঘোষিত ভগবানও বলতেন। আর নরেন্দ্র মোদী কয়েকদিন আগে বলেছিলেন আমি ভগবানের স্বয়ং পুত্র, এরকম কিছু একটা মন্তব্য করেছিলেন। তাহলে ভগবান যদি হন abhijit gangopadhyay, তার পুত্র নরেন্দ্র মোদী, এরকম একটা হতে পারে, ধরে নিতেই পারি আমরা, ভগবানের পুত্র নরেন্দ্র মোদী আর ভগবান abhijit gangopadhyay. এখন প্রশ্ন হচ্ছে, উনি যখন বিচারপতি ছিলেন, আমার খুব সন্দেহ, আমার খুব আশঙ্কা হয় একজন আইনজীবী হিসেবে যে উনি হয়তো বিজেপির হাতে তামাক খাচ্ছিলেন, খেতে খেতেই উনি হয়তো বিচার প্রক্রিয়া চালিয়ে যাচ্ছিলেন। এখন উনি মাথাটাকে বিক্রি করেছেন। এতদিন মাথা বিক্রি করার একটা আলোচনা চলছিল, এতদিনে উনি মাথাটাকে বিক্রি করলেন। বিচারপতির পদ থেকে অবসর নেওয়ার পরেই হাইকোর্ট চত্বরের মধ্যে, হাইকোর্ট পড়ার মধ্যে একটা হাইকোর্ট পড়ার পবিত্রতা রয়েছে, হাইকোর্ট পড়ার একটা পবিত্রতা রয়েছে। আমি মনে করি একজন আইনজীবী হিসেবে, আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল ব্যক্তিগতভাবে মনে করি যে উনি হাইকোর্টের গরিমাকে নষ্ট করেছেন, হাইকোর্টের পবিত্রতাকে উনি নষ্ট করেছেন, করে উনি বিজেপির কাছে মাথাটাকে বিক্রি করেছেন। উনি করতেই পারেন, ভারতবর্ষের যে কোনো নাগরিক রাজনীতি করতেই পারেন, কোনো অসুবিধা নেই, যে কোনো রাজনৈতিক দল উনি করতে পারেন। কিন্তু যেই আশঙ্কাটা, উনি সত্য বলার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা উনি হারিয়েছেন। এতদিন পর্যন্ত বিচারপতির পদে বসে যে গরম গরম কথাগুলো বলতেন, তখন এক শ্রেণীর মানুষ ওনাকে বলতেন বামপন্থী। উনি মাঝে মধ্যে কার্ল মার্কসের স্টলে ঢুকে যাচ্ছেন, লেনিনের স্টলে ঢুকে যাচ্ছেন, কখনো বলছেন আমাদের বামপন্থীদের স্লোগান উনি মুখে উচ্চারণ করছেন, উচ্চারিত হচ্ছে। সুতরাং এইগুলো বলে উনি খবরে থাকার চেষ্টা করতেন, খবরে এবং নজরে থাকার চেষ্টা করতেন। আলটিমেটলি কিছু কিছু সিনিয়র আইনজীবীরাও বলেছেন, বা আমিও যেটা জানি যতটুকু বলছি, উনি তো জাজমেন্ট কিছু দিয়ে যেতে পারেননি, কোনো জ্বলন্ত জাজমেন্ট, কোনো ভালো একটা জাজমেন্ট দিয়েছেন যার ফলটা আগামী দিনে সাধারণ চাকরিজীবী, খেটে খাওয়া সাধারণ পরীক্ষার্থীরা পাবে, কিচ্ছু জাজমেন্ট দেয়নি। শুধুমাত্র উনি গরম গরম কিছু কথা বলে গরম করে রাখার চেষ্টা করতেন, আর ওই গরম কথা শুনে কিছু মানুষ ওনাকে ভগবান বলে ঘোষণা করেছিলেন। এখন বিজেপিতে যাওয়ার পরে শুভেন্দু অধিকারীর পায়ে ধরছেন, নরেন্দ্র মোদীর হাতে ধরছেন, এই হাতে ধরা, পায়ে ধরা, চুমু খাওয়া, চাটা খাওয়া, এইসবগুলো চাটাচাটি করা। আমরা বলছিলাম যে এক শ্রেণীর মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটছেন, আর এখন বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো কিছু মানুষ নরেন্দ্র মোদীর পা চাটছেন আর শুভেন্দু অধিকারীর পা চাটছেন। সুতরাং উনি পা চাটার জন্যই গেছেন। উনি চাটাতে খুব উস্তাদ এবং চাটার জন্য উনি বিশেষজ্ঞ। উনি কতটা দক্ষ বিচারপতি কথা আমি বলতে পারবো না, কিন্তু উনি চটি চাটার ক্ষেত্রে, উনি বিজেপির পা চাটার ক্ষেত্রে, শুভেন্দু অধিকারীর পা চাটার ক্ষেত্রে উনি খুব দক্ষ, খুব দক্ষ। সুতরাং একথা বলতে পারি।
উনি বিচারকের থাকাকালীন বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি কোথা থেকে এলো, মিডিয়া সোশ্যাল মিডিয়া বলবেন, যদি উনি বলেন তাহলে মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিম, এমনকি রাহুল গান্ধীর সম্পত্তির হিসাব আমি চাইবো। কিন্তু উনি একবারও ভুল করে বললো না যে অমিত শাহ ছেলে তার সম্পত্তি হাজার হাজার গুণ কীভাবে বাড়লো। তাহলে কি উনি প্রথম থেকেই বিজেপির মানে আষ্টে পৃষ্ঠে ছিলেন?
তো এটা আবার বলতে হবে নাকি? এটা বলতে হয় নাকি? আজকের দিনে দাঁড়িয়ে যদি কারোকে প্রশ্ন করা হয়, আজকের দিনে দাঁড়িয়ে যদি কারোকে মুখোমুখি প্রশ্ন ছুড়ে দেওয়া যায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রাক্তন বিচারপতির অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রাজনৈতিক মতাদর্শ নিয়ে, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের কি মনে হয়, প্রত্যেকটা মানুষ প্রশ্ন দেবে, উত্তর দেবেন যে উনি বিজেপির আদর্শে আষ্টে পৃষ্ঠে লালিত পালিত হয়েছেন বা হচ্ছেন, আগেও হয়েছেন, এখনও হচ্ছেন, জানি না আগামী দিনে ওনার মোহভঙ্গ হতে পারে, হয়তো হয়েছেন। এখন ওই যে আমি আগে বললাম, নরেন্দ্র মোদী বলেছেন আমি ভগবানের পুত্র, উনি ভগবান। আর এক ভগবানের পুত্র আছেন, তিনি হলেন অমিত শাহ, আর অমিত শাহর পুত্র হচ্ছেন জয় শাহ। সুতরাং যদি জয় শাহর এই যে সম্পত্তির বৃদ্ধি হচ্ছে, ধরধর করে বৃদ্ধি পাচ্ছে, এই যদি প্রশ্ন করা হয় তাহলে বিজেপির কাছে একটা উনি কালো তালিকাভুক্ত হয়ে যাবেন, বিজেপির কাছে ওনার একটা গ্রহণযোগ্যতা নষ্ট হবে। আসলে বিজেপিতে যাওয়ার জন্য রাস্তাটা সোজা করে রেখেছিলেন, একটা রাস্তা, সরল রাস্তা উনি অবলম্বন করে রেখেছিলেন, যেখানে আমি অবসর নেওয়ার পর বা ইস্তফা দেওয়ার পর বা পদত্যাগ করার পর আমি যাতে একদম যাতে সোজা রাস্তা ধরে বিজেপির আমি ওই কি বলবো, বিজেপির যাতে গোয়াল ঘরে ঢুকতে পারি, ওই গোয়াল ঘরে ঢোকার জন্য রাস্তাটা খুব পরিষ্কার করে রেখেছিলেন। ওই সেই জন্য জয় সাহা নিয়ে, শুভেন্দু অধিকারী নিয়ে, বিজেপি নিয়ে উনি কোনো কথা বলবেন না, কোনো কথা বলেননি। উনি বলেছেন তৃণমূল কংগ্রেসকে নিয়ে। তৃণমূল কংগ্রেস তো ধোয়া তুলসী পাতা নয়, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদের লড়াই এবং তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি, তৃণমূল কংগ্রেস হলো চোর আর বিজেপি হলো ডাকাত। আমরা বলছি চোর তাড়িয়ে ডাকাত আনবেন না, চোরকে তাড়িয়ে ডাকাতকে আনবেন না। চোরকে যেমন বিতাড়িত করবেন, ডাকাতকেও তেমন বিতাড়ন করুন। মানুষের কাছে আমাদের এটাই আর্জি। উনি যা ডাকাতের দলে ঢুকেছেন, চোর তাড়াতে গিয়ে উনি ডাকাতের দলে ঢুকেছেন, দুর্নীতির বিরুদ্ধে উনি লড়াই করছেন, ওনার ঘোষণা যে আমি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব, আবার সব থেকে পৃথিবীর বিশ্ববিখ্যাত, পৃথিবী বিখ্যাত এই ধরনের বুকে সব থেকে আন্তর্জাতিক যদি দুর্নীতিগ্রস্ত কোনো দল থেকে থাকে সেটা হলো ভারতের জনতা পার্টি, বিজেপি। সেই দলে উনি মাথা বিক্রি করেছেন, গেছেন। কি
আমরা দেখলাম যে এর আগে অযোধ্যার বিতর্কিত রায় দিয়ে রঞ্জন গগৈ সুপ্রিম কোর্টের বিচারপতি, উনি রাজ্যসভার সদস্য হলেন। কলকাতা হাইকোর্টে একের পর এক মানে চাঞ্চল্যকর রায় দিয়ে abhijit gangopadhyay বিজেপিতে জয়েন করলেন। এই যে জয়েনের যে ধারাবাহিক চলছে এক একটা দলের, এইতে সমাজের পক্ষে কতটা মানে ক্ষতিকর?
দেখুন, একজন আমলা আজকে পদত্যাগ করছেন, পদত্যাগ করেই কোনো একটা রাজনৈতিক দলে অংশগ্রহণ করছেন। একজন বিচারপতি পদত্যাগ করছেন, করে তার কিছুক্ষণ পরেই পরক্ষণেই একটা রাজনৈতিক দলে উনি অংশগ্রহণ করছেন। নির্বাচন কমিশনার থেকে এখনও একজন পদত্যাগ করেছেন, উনি এখনও যদি সরাসরি যোগ দেননি। তো এই রকম ভুরি ভুরি উদাহরণ একাধিক নজির ভারতবর্ষের মাটিতে বা বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটে আছে। তার আগে হুমায়ুন কবিরকে আমরা দেখেছি, আইপিএস ছিলেন। সুতরাং সাধারণ মানুষের কাছে একটা খুব মানে প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে, এই যে স্বাধীন গণতান্ত্রিক এবং নিরপেক্ষ যে প্রতিষ্ঠানগুলো রয়েছে ভারতবর্ষের বা সংসদীয় গণতন্ত্রে, আমলারা, আইপিএস, আইএএস, বিচারপতি, নির্বাচন কমিশনার, এই যে নিরপেক্ষ সংসদীয় গণতান্ত্রিক যে পদগুলো রয়েছেন, পদাধিকারী ব্যক্তিগুলো রয়েছেন, তাদের কিন্তু একটা গ্রহণযোগ্যতা খুব ভালোভাবেই একটা সাধারণ মানুষের কাছে গিয়ে ধাক্কা খাচ্ছে। এই বিচারপতি আজকে পদত্যাগ করছেন, আজকে যখন পদত্যাগ করার আগে পর্যন্ত আমাদের সবার বিচারপতি, পদত্যাগ করার পরেই উনি যখন কোনো একটা পলিটিক্যাল পার্টিতে যাচ্ছেন, একটা নির্দিষ্ট পলিটিক্যাল পার্টি উনি প্রতিনিধি করবেন। তাহলে সাধারণ মানুষের কাছে খুব প্রশ্ন দেখা দিবে একটা, যে উনি কালকে ছিলেন, কিছুক্ষণ আগে ছিলেন আমাদের বিচারপতি, নিরপেক্ষ নিরপেক্ষ ছিলেন, কি করে এখন নিরপেক্ষ হয়ে যেতে পারেন? আরে বাবা, মনটা যতই আমরা বলি যে নিরপেক্ষ আমি তখন ছিলাম, নিরপেক্ষ থেকে বিচার করেছি, অতটা সোজা কিন্তু না। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল এখন বামপন্থী আদর্শে আদর্শিত আছি, বামপন্থী মতাদর্শে বিশ্বাসী আছি। এখন এখান থেকে সরে গিয়ে ওখানে কি বলবো, না আমি আর বামপন্থী নেই, আমি ঠিক হয়ে গেছি, সম্ভব নাকি? সম্ভব নাকি? কখনোই সম্ভব নয়।
তাই বলে নাথুরাম গডসে আগে না গান্ধীজি আগে, সেটা বলতে সময় লাগবে এত?
সময় লাগতে পারে। উনি নাথুরামের ভক্ত, উনি এর আগে নাথুরামের ভক্ত ছিলেন, এখনও আছেন, আগামী দিনেও থাকবেন। উনি আরএসএসের মতাদর্শে বিশ্বাস করতেন, গরম গরম খবর বলে অন্য নজর ঘোরানোর চেষ্টা করতেন যেভাবে হোক, এটাই ওনার কৌশল ছিল। সেই জন্য উনি গান্ধীজির আগে নাথুরামকে স্থান দেবে। উনি যদি নাথুরামের বিরুদ্ধেই হতেন সরাসরি বলতে পারতেন আমি গান্ধীজির, ওনাকে প্রশ্ন করা হয়েছে গান্ধী না নাথুরাম, তিনি বলতেই পারতেন গান্ধীজি। এখন যেহেতু উনি বলছেন না, একটা দুদুল্যমান পরিস্থিতির মধ্যে আছেন, তার মানে বুঝে নিতে হবে যে উনি নাথুরামের ভক্ত, নাথুরামের সন্তান। উনি আবার ভগবান, উনি আবার নাথুরামের সন্তান।
মানে একদিকে দুধ একদিকে আপনার গরুর চোনা। উনি বলছেন যে কোনটা খাবো ভেবে দেখতে হবে, সেরকমই ব্যাপার।
উনি গোয়াল ঘরে ঢুকে গোমূত্রও খাচ্ছেন, আবার ঘাসও খাচ্ছেন। উনি ঘাস খাওয়া মানে ঘাস খাওয়া গরু, আবার গোমূত্র খাওয়া, সকালবেলা মূত্র খেয়ে ওনার ব্রেকফাস্ট করেন, রাত্রিবেলা গোবর খেয়ে উনি ডিনার করেন। তো ওনাকে নিয়ে আর বেশি কিছু বলছি না, আর বেশি কিছু বলবো না। উনি মানে কে আমি এই মুহূর্তে কিন্তু কিছু বলছি না, উনি মানে কে সাধারণ মানুষ বুঝে নেবেন। আমি আগের যা কথাগুলো বলেছি এখনও বলছি, উনি মানে কে? উনি মানে যিনি গোমূত্র খেয়ে সকালে ব্রেকফাস্ট করেন আর গোবর খেয়ে রাত্রিবেলা ডিনার করেন, গোমূত্র খান ঘাসও খান, উনি মানে কে সেটা যারা শুনছেন আপনার চ্যানেলের মাধ্যমে সাধারণ লোক বুঝতে পেরে যাবে। আমি আর নামটা এই মুহূর্তে বললাম না, উনি মানে কে। উনি মানে ওই যে গোয়াল ঘরের গাঙ্গুলি, ওই গাঙ্গুলির কথা বললাম, পুরো নামটা আর বললাম না, ওই গোয়াল ঘরের গরু ছাগলটা গাঙ্গুলি, ওর কথা বললাম।